বন্ধুরা, এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই যে ডাল, আগে কাঁচা মুগ ডাল, উচ্ছে, আদা বাটা, মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি, এটা রাঁধুনি। আর একটা ফোড়ন রেখেছি, সর্ষে, মেথি এবং শুকনো লঙ্কা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে এটাকে তেতো ডালও বলে, অনেকে ডাল শুক্তুনিও বলে। এই যে উচ্ছেগুলো আগে ছেড়ে দিলাম, দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো ভাজার জন্য। এটা গরমকালে বেশ ভালো লাগে খেতে। তা আমরা তেতো ডাল বলি, তোমরা কে কী বলো আমাকে অবশ্যই জানিও। এই যে তো শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, সর্ষে আর মেথি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে উচ্ছেটা ভাজা হওয়ার পরে আমি রাঁধুনিটা দিয়েছি। আর কাঁচা মুগ ডাল দিয়ে আমি করেছি। কাঁচা মুগ ডালটা আগেই একটু সেদ্ধ করে রেখেছিলাম। এই যে আদা বাটাটা এখন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আর ওই সেদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি। আমি ডালের মধ্যে চাল কুমড়ো আর সজনে ডাঁটা দিয়েছিলাম। তোমরা যে যার পছন্দ মতো লাউও দিতে পারো, বা সজনে ডাঁটা না পছন্দ করলে নাও দিতে পারো। ডালটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে উচ্ছেটার সঙ্গে সব মশলাগুলো একটু ভাজা হয়ে গেল, আদা এবং ফোড়নগুলো বেশ একটু সুন্দর গন্ধ বেরোবার পরে আমি ডালটা ছেড়ে দিয়েছি। এবার এই ডালটা একটু নাড়াচাড়া করছি, খানিকক্ষণ ফুটে যাওয়ার পরে একটু সময় দিয়েছি দু মিনিট। এই যে তারপরে আমি এটা গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে সামান্য মিষ্টি দিয়েছি। আমরা ঘি খাই না তাই দিইনি, তোমরা যদি ঘি পছন্দ করো তো ঘি অবশ্যই দিতে পারো। এই যে সামান্য চিনি দিয়ে নামিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেল তিতো ডাল রান্না। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা।